আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী ৭-২। আজকে তোমাদের ৭-২ অঙ্কের ১১ নং অঙ্কটি করে দেখাবো। ১১ নং অঙ্কটি হল, পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের ৬ গুণ। ৫ বছর পর তাদের বয়সের সমষ্টি ৪৫ বছর। পিতা পুত্রের বর্তমান বয়স কত? এখন আমাদের পিতা পুত্রের বর্তমান বয়সটা বের করতে হবে। তা আমরা প্রথমে লিখব, যেহেতু এখানে আছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের ৬ গুণ। সমাধান আমরা কি করব? সমাধান করব। যেহেতু কোনো বয়স দেয় না, এখানে আমরা লিখতে পারি পুত্রের বয়স এক্স বছর। আমরা কি লিখব? সবসময় পুত্রের বয়সটা আগে লিখব এক্স বছর, যেহেতু পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের ৬ গুণ, পুত্রের চেয়ে ৬ গুণ পিতার বয়স। মনে করি পুত্রের বয়স কি লিখব? পুত্রের বয়স, মনে করি পুত্রের বয়স এক্স বছর, এক্স বছর। পিতার বয়স, পিতার বয়স, এখানে পিতার বয়স লেখছে পুত্রের বয়সের ৬ গুণ, তা পিতার বয়স এক্স গুণ 6 বছর, 6x বছর কত হবে? এক্স গুণ 6, তবে 6x বছর। এখন তোমরা সবসময় অঙ্কটি পড়বে বারবার। ৫ বছর পর তাদের বয়সের সমষ্টি ৪৫ বছর, ৫ বছর পর। এখন আমি ৫ বছর পর তাদের বয়স ৫ বছর পর পুত্রের বয়স এক্স যোগ ৫ কত বছর, এক্স যোগ ৫ বছর হবে।
আবার 5 বছর পর পিতার বয়স 6x যোগ 5 বছর। তাহলে 5 বছর পর পুত্রের বয়স x plus 5, আর 5 বছর পর পিতার বয়স 6x plus 5 বছর। এখন আমি তারপর বলছে কি, তাদের বয়সের সমষ্টি 45 বছর। পিতা পুত্রের বর্তমান বয়স বের করতে বলছে। কার বয়স? পিতা পুত্রের বয়স। প্রশ্ন মতে কি লিখব? প্রশ্ন মতে, স্বনিচে না, প্রশ্ন মতে, প্রশ্ন মতে লিখতে হবে এক্স যোগ 5 যোগ 6x plus 5 equal to 45। তা আমরা কি বের করছি এখানে? যেহেতু এখানে বলছে যে 5 বছর পর তাদের বয়সের সমষ্টি 45 বছর, তা 5 বছরের বয়স, তাদের বয়সের সমষ্টি কত? 45। সমষ্টি কত? 45 বছর। বা আমার যদি মাঝে সমান সমান থাকে তখন আমি বা বসিয়ে দিব। এখানে এক্সের মানগুলো আমি যোগ করব, তাই 6x আর একটি এক্স 7x আমি লিখতে পারি, 7x 6x আর এই 6x আর একটি এক্স 7x plus 5 আর 5 10, 5 আর 5 10 ইকাল টু 45 বা 7x equal to, এখন 10 সমান সমানের এই পাশে নিয়ে আসলে বিয়োগ হয়ে যায়, কি হয়ে যায়? মাইনাস হয়ে যায়। প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। আবার এখানে তুমি দেখো যদি যোগ থাকে বিয়োগ হয়ে যাবে, বা 7x equal to তোমার শূন্য থাকলে 5 নেমে যাবে, 1 আজকাল 4 হবে 3 হলে, 1 আজকাল 4 হবে 3 হলে, 45 থেকে 10 কমে গেলে থাকে 35। উভয় পক্ষকে আমি 7 দ্বারা ভাগ করব। উভয় পক্ষকে আমি উভয় পক্ষকে 7 দ্বারা ভাগ করি।
উভয় পক্ষকে 7 দ্বারা ভাগ করছি, উভয় পক্ষ দুই পক্ষকে আমি 7 দ্বারা ভাগ করেছি। এখন এই 7 এই 7 বাদ যায়, 7 7 বাদ যায়, 7 একে 7, 5 7 গুণে কত? 5 7 গুণে 35, 7 গুণে 7, 5 7 গুণে 35। তা নিচের ওয়ানে কোনো দাম নেই, এই জন্য অ্যান্সার হবে 5। এখানে 7 7 কাটাকাটি যাবে উপর নিচে ভাগাকার, একই সংখ্যা যদি থাকে উপর নিচে কাটাকাটি যায় বা বাদ দেওয়া যায়, উভয় পক্ষে বাদ দেওয়া যায়। আমরা সবসময় বাদ দেবো, নাহলে যে না বুঝবে সে কাটাকাটি করে দেবে। তাই 7 গুণে 7, 5 7 গুণে 35, 5 7 35, এক্স ইকুয়াল টু 5। তা আমরা এক্সের মান পেয়েছি কত? 5। তাই পুত্রের বয়স, এখানে এক্সের মান কত? পুত্র। অতএব আমরা চাইছি কি এখানে অঙ্কটি, আমার অঙ্কটি চেয়েছে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত, পিতা পুত্রের বর্তমান বয়স কত। তাই লিখব পুত্রের বয়স, পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স যেহেতু এক্স বছর, এক্সের মান কত? 5 বছর, এক্সের মান 5 বছর, পুত্রের বর্তমান বয়স 5 বছর। সুতরাং পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স 6 গুণ এক্স, 6 গুণ এক্স বছর, 6 গুণ এক্স বছর। তাই 6 এক্সের মান কত? 5 বছর। অতএব 5 গুণে কত? 30 বছর, 5 গুণে 30 বছর। পিতার বর্তমান বয়স 30 বছর। আমি অ্যান্সার লিখতে পারি, যেহেতু আমার এখানে চেয়েছে পিতা পুত্রের বর্তমান বয়স কত, সুতরাং বা নির্ণয় উত্তর, আমি নির্ণয় উত্তর আমি বসিয়ে দিই। নির্ণয় উত্তর পিতার বর্তমান বয়স 30 বছর এবং পুত্রের বর্তমান বয়স 5 বছর। আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। কীভাবে লিখবা? নির্ণয় উত্তর, পিতার বর্তমান বয়স 30 বছর, পুত্রের বর্তমান বয়স 5 বছর। তাই তোমরা অঙ্কটি সুন্দরভাবে করবে, আমি যেভাবে করিয়েছি তোমরা সুন্দরভাবে করবে। পরবর্তী অঙ্ক পাওয়ার জন্য আমাকে বিশেষ করে সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্ট দিবে। আমি তোমাদের সুন্দর সুন্দর অঙ্ক করে দেখাবো। যেহেতু এই অঙ্কটা পরীক্ষায় আসতে পারে, বার্ষিক পরীক্ষার জন্য খুবই অঙ্কটি কমন, তোমরা বারবার বাসায় করবে অঙ্কটি। পিতা পুত্রের বর্তমান বয়স চেয়েছে, আমি অ্যান্সার পেয়েছি পিতার বর্তমান বয়স 30 বছর, পুত্রের বর্তমান বয়স 5 বছর। তাহলে এখানেই শেষ করব। আগামী ক্লাসের জন্য আমাকে সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্ট দিবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।